সুখের দাম বেশি না, তবে মানসিক শান্তির দামটা অনেক বেশি, যেটা অর্থ দিয়েও কেনা যায় না। কিছু মানুষের ঋণ কখনোই শোধ করতে পারবো না, কারণ যে দুঃখ তারা আমায় দিছে, সে দুঃখ ফিরিয়ে দেওয়ার সামর্থ্য আমার নেই। জীবনে যাকে তাকে ভরসা করা একদমই উচিত নয়। ভরসা তাকেই করো যে তোমার তিনটা জিনিস বুঝবে। 1 নাম্বার হচ্ছে তোমার হাসির মাঝে লুকিয়ে থাকা দুঃখটা যে বুঝতে পারবে। 2 নাম্বার হচ্ছে রাগের পিছনে থাকা ভালোবাসাটা যে বুঝতে পারবে। আর 3 নাম্বার হচ্ছে চুপ থাকার পিছনের কারণটা যে ব্যক্তি বুঝতে পারবে, তুমি শুধু তাকেই ভরসা করো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটাই ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেকটাই ভালো আছি। আর আপনাদের জন্য আমি আজকের ব্লগটা নিয়ে চলে আসলাম। আজকে সকাল থেকে আমি খুব বেশি ব্যস্ত ছিলাম। আমি প্রত্যেকটা দিনই ব্যস্ত থাকি, যেহেতু আমি ছোট বাচ্চার মা। তো সকাল সকাল আমি হচ্ছে কাঁকরোল ভাজি করতে চলে গেলাম। কাঁকরোলটা হচ্ছে এটা তেতো কাঁকরোলটা, যেটা হচ্ছে সবাই রান্না করলে কিন্তু তেতোর ভাবটা যায় না, কিন্তু আমি যেভাবে রান্না করি এভাবে যদি রান্না করেন তাহলে আপনাদের তেতো ভাবটা টোটালি চলে যাবে। কাঁকরোলের মধ্যে কাঁকরোলটা ঠিক যতটুকু পরিমাণ হবে ঠিক ততটুকু পরিমাণ যদি আলু দেওয়া যায় তাহলে দেখবেন আপনার কাঁকরোলের তেতো ভাবটা একদমই চলে যাবে। আর তেতো ভাবটা হচ্ছে চলে যাওয়ার জন্য এটাকে খুব ভালো মতো একদম চিবে চিবে রসটা কিন্তু ফেলে দিতে হবে। আপনারা যদি রসটা রাখেন তাহলে এটা অবশ্যই কিন্তু তেতো হবে। আমি হচ্ছে এটা নুন দিয়ে ভালো করে মজায় রাখি প্রায় আধা ঘন্টা মতো। তারপর সেগুলো চিবে আমি পানিগুলো, মানে রসগুলো, কাঁকরোলের যে রসটা থাকে ওটা ফেলে দিই। তারপর এটা একদমই পুরো অনেকটা স্বাদ হয়। এর মধ্যে আলু দিয়ে যখন এটা আমি ভাজির মতো রান্না করি তখন খুব স্বাদ হয়। এর মধ্যে কোনো ধরনের তেতো ভাবটা কিন্তু থাকে না, এটা খেতে খুব মজা লাগে। তো এই ধরনের কাঁকরোল ভাজিগুলো কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি দেখতে পাচ্ছেন এখানে কাঁকরোল ভাজির জন্য একটা বড় সাইজের আলু নিয়েছি। বড় সাইজের আলুটা আমি কেটে সুন্দর মতো একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি, যাতে কাঁকরোল ভাজির সাথে একদম হচ্ছে ম্যাশ হয়ে যায়। তো কাঁকরোল ভাজিগুলোর সাথে আমি বড় সাইজের আলু নিয়েছি, যেহেতু কাঁকরোলটা একটু বড় সাইজের, দেখতে পাচ্ছেন অনেকগুলো। দেখুন আমি অনেকটা লবণ দিয়ে কিন্তু এটা মেখে রাখতেছি। এটা মেখে রাখতে হবে মাস্ট। তারপর হচ্ছে এগুলো একদম নরম নরম হয়ে যাবে, তখন আপনি কিন্তু চিবিয়ে চুপসে রসটা কিন্তু ফেলে দিতে পারবেন। না হলে কিন্তু লবণ দিয়ে যদি আপনারা এভাবে মজায় না রাখেন তাহলে কিন্তু চুপসে রসটা ফেলতে পারবেন না। তো আমার দেখুন অনেকটাই কিন্তু আলুটা কেটে নেওয়ার পর অনেকগুলোই আলু হয়েছে, ঠিক কাঁকরোল যতটা আলু ততটা আমি এভাবে ভাজি করি। তো এভাবে আমি এর মধ্যে হচ্ছে কিছু হচ্ছে ফেলন বিচি দিব। ফেলন বিচি দিলে অনেকটা স্বাদ হয়। একদম কিছু ছাড়া ভাজিটা আমার একদমই ভালো লাগে না। আমার সব সময় সব কিছুতে ফেলন বিচি দিয়ে ভাজি করতে আমার ভালো লাগে। তো ওই বিচিগুলো আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। এরপর আমি হচ্ছে এটা ভাজি করে নিব। ভাজি করে এত মজা হয়েছে কি বলবো। আপনারা যদি এভাবে ভাজি করেন তাহলে আপনাদের তেতো কাঁকরোলটাও কিন্তু একদম কোনো ধরনের তেতো থাকবে না। এভাবে ভাজি করার চেষ্টা করবেন। সো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন আপনাদের প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞতা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।